পদত্যাগ করে দেশ ছেড়ে পালানো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ৫০০ কোটি ডলার আত্মসাতের অভিযোগ উঠেছে।
বাংলাদেশের সবচেয়ে বড় ও ব্যয়বহুল প্রকল্প রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে বড় দান মেরে দিয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আত্মসাৎ করেছেন ৫০০ কোটি ডলার, বাংলা টাকায় যার পরিমাণ ৫৯,০০০ কোটি টাকা। গ্লোবাল ডিফেন্স কর্প প্রকাশিত এক প্রতিবেদন থেকে জানা গেছে এমন চাঞ্চল্যকর তথ্য। গ্লোবাল ডিফেন্স কর্প নামে পোর্টালটি ২০১৮ সালে চালু হয়। তারা বিভিন্ন দেশের সামরিক ও প্রতিরক্ষা খাতে দুর্নীতির অনুসন্ধান করে থাকে। প্রতিবেদন অনুসারে রূপপুর প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাট্রম মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে এই অর্থ আত্মসাতের সুযোগ করে দেয়। এতে মধ্যস্থতা করেন ছেলে সজীব ওয়াজেদ জয় ও ভাগ্নি tulip siddiq. বাংলাদেশের সবচেয়ে বড় ও ব্যয়বহুল প্রকল্প রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আশা করা যাচ্ছে এটি পুরোপুরি বাস্তবায়নের পর দেশের ২০% বিদ্যুতের চাহিদা পূরণ করবে। কিন্তু রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার মন্টিটক্সি জানিয়েছেন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প বাস্তবায়নে কিছুটা দেরি হতে পারে। রুশ রাষ্ট্রদূত পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে আশ্বস্ত করেন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প বাস্তবায়নে কিছুটা দেরি হতে পারে, তবে তা কঠিন কিছু নয়। পাবনার রূপপুরের রাশিয়ার সহযোগিতায় নির্মাণাধীন বহুল আলোচিত এই বিদ্যুৎ কেন্দ্রটির নির্মাণে খরচ ধরা হয়েছে ১,২৬৫ কোটি ডলার, প্রয়োজনের তুলনায় যা অনেক বেশি। এটি তৈরি হলে দুটি ইউনিট থেকে পাওয়া যাবে ২,৪০০ মেগাওয়াট বিদ্যুৎ। প্রকল্পটির ৯০ ভাগ অর্থায়ন হচ্ছে রাশিয়ার ঋণে, ১০ ভাগের যোগান দিচ্ছে সরকার। প্রকল্পটিতে VVER প্রযুক্তির তৃতীয় প্রজন্মের পরমাণু চুল্লি ব্যবহৃত হচ্ছে, যার প্রত্যেকটির উৎপাদন সক্ষমতা ১২০০ মেগাওয়াট করে। চলতি বছর প্রথম ইউনিট এবং ২০২৫ সালে দ্বিতীয় ইউনিটের কাজ শেষ হওয়ার কথা রয়েছে। গত বছরের ২৮ সেপ্টেম্বর বিদ্যুৎ কেন্দ্রটির প্রথম ইউনিটের প্রথম ফ্রেশ নিউক্লিয়ার ফুয়েল বা ইউরেনিয়ামের প্রথম চালান দেশে আসে। পরে তা আনুষ্ঠানিকতার মাধ্যমে বাংলাদেশের কাছে হস্তান্তর করে রাশিয়া। বৃহৎ এই প্রকল্প থেকে মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে ৫০০ কোটি ডলার আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাট্রম। নিজের ভাগ্নি tulip সিদ্দিকের মধ্যস্থতায় রাশিয়ার সঙ্গে এই চুক্তি করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর এই মধ্যস্থতার বিনিময়ে পাচার করা অর্থের ৩০% পেয়েছেন টিউলিপ, শেখ রেহানা ও পরিবারের কয়েকজন সদস্য। ২০১৩ সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শেখ হাসিনার সাক্ষাতের সময় সঙ্গে ছিলেন tulip siddiq. গ্লোবাল ডিফেন্স কর্পের দাবি, সে সময় ঢাকা মস্কোর বিলিয়ন ডলারের অর্থ চুক্তির মধ্যস্থতাও করেন তিনি। অর্থ আত্মসাতের জন্য ২০০৯ সালে প্রচ্ছায়া লিমিটেড নামে একটি ভুয়া কোম্পানি চালু করেন tulip siddiq. তার মা শেখ রেহানা এবং চাচা তৎকালীন প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক। যুক্তরাষ্ট্রেও জুমানা ইনভেস্টমেন্ট নামে একটি কোম্পানি রয়েছে তাদের। গ্লোবাল ডিফেন্স কর্পের অনুসন্ধানে উঠে এসেছে, এই কোম্পানির মাধ্যমে বিভিন্ন দেশের অফশোর অ্যাকাউন্টে অর্থ পাচার করতেন শেখ হাসিনা। তাদের এই কোম্পানিটি ফেস্টিনি গ্রুপ নামে একটি চিটিং ফান্ড কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে প্রায় $900 মিলিয়ন পাচার করেছে। গ্লোবাল ডিফেন্স কর্প জানায়, বাংলাদেশের পারমাণবিক খাত নিয়ে কাজ করার কোনো পূর্ব অভিজ্ঞতা নেই। দেশটিতে এমন পেশাদারও নেই যারা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নকশা এবং নির্মাণ কাজের দেখভাল করতে পারবে। তবুও বাংলাদেশ রাশিয়ার সঙ্গে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের চুক্তি সই করে এবং রাশিয়াকে কোনো তত্ত্বাবধান ছাড়াই সম্পূর্ণভাবে নির্মাণ কাজ নিয়ন্ত্রণ করতে দেয়, কারণ শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা $5 বিলিয়ন সুবিধা পেয়েছে। গ্লোবাল ডিফেন্স কর্প কেবল দুর্নীতির প্রতিবেদন প্রকাশ করেই ক্ষান্ত থাকেনি। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে গণতন্ত্র ক্রমেই দুর্নীতিতে জর্জরিত স্বৈরাচারের কবলে পড়ে জিম্মি হয়ে যায়, সেই বিষয়টিও উল্লেখ করেন প্রতিবেদনে। 2018 সালের 23শে মার্চ প্রকাশিত এক গবেষণা প্রতিবেদনে German think tank Bertelsmann Stiftung বাংলাদেশকে স্বৈরাচারী শাসক গোষ্ঠীর তালিকায় তালিকাভুক্ত করে। স্বৈরাচারী শাসকদের কঠোর হস্তক্ষেপের কারণে বিচার বিভাগ সহ বিভিন্ন প্রতিষ্ঠানের নিছক হাতের পুতুল হয়ে যাওয়ার বিষয়টিও উক্ত প্রতিবেদনে তুলে ধরা হয়।